সাইফুদ্দিন হুজুর কেবলা কবরে মাটি থেকে খুশবু বার হয়েছে, এটা লেখে কিছু কিছু মানুষ টিটকিরি করছে, ওয়াজ করছে।
মনে হচ্ছে না কবরে কিছু হয়েছে, যে দেখে আব্বার মানে বুকের দিকে, মাথার দিকে, এটা মাফ করবেন পায়ের দিকে ধসে নেমে গেছে, সেখান থেকে খুশবু বার হচ্ছে 1 বছর 3 মাস পরে। এগুলো অস্বীকার করা যায় না।
আর তুমি এমন এমন কথা বলো। আজকেই শুনলাম একজনা বলছে, বাবা রে বাবা, আমার সাইফুদ্দিন হুজুর সিদ্দিকীর কবরটা মারা গেছিল যখন, অনেক দিন পরে দেখা গেল ওই কবরের থেকে একটু ছেঁদা রয়েছে, ফেটে গেছে, মাথার দিকটা খালি হয়ে গেছে, মিশকে আম্বারের শায়ন আসছে, আকাশ জমিন পুরো ভরে গেছে। আমি বলি আকাশ জমিন ভরে গেছে তো বর্ধমান দিকে তো একটু এলো না, কি বলেন? আকাশ জমিন যদি তোদের খুশবুতে কবরটা ভরে গেল, তাহলে বর্ধমান দিকে তো একটু আসতে পারতো, মালদা দিকেও তো আসতো, সব জায়গাতেই তো আসতো। তাহলে এই মিথ্যা কথাগুলো কেন মানুষদের বলে? মানে কি ওই মাজারটা একটু বেশি ভিড় জমাও, এখনো জীবিত রয়েছে বলে, কাফনটাও তাজা রয়েছে বাবা, আর দেখো ওই যে সবগুলো তাজা রয়েছে। সুর দিয়ে কানে এমন বলে, আর মহিলারা বলে মা কি সুর, আল্লাহ। আবার নিয়ে আয় ওই বক্তাকে। আমি জলসায় গেছি গত বছর, আমি নিজেই ক্যান্সেল করলাম, আমি মালদায় দাউদ ধরে নিয়েছিলাম, কারণ ওদেরকে নাও করতে পারছিলাম না আর কিচ্ছু না। আমি বলি ঠিক আছে দেখবো, আমি কথা দিই নাই। তো ওরা বললো লেখেন টাকা পয়সা লাগবে, আমি বলে না টাকা দিতে হবে না, পাঠাতে হবে না। তার কারণ হলো যে বক্তাটাকে তারা দাউদ করেছিল সে প্রথমে একটা কোরআনের আয়াত পড়লো, একটা হাদিস পড়লো, দিয়ে বললো এইটা 1 ঘন্টা, এটা 1 ঘন্টা। আমি বলি মাশাআল্লাহ খুব সুন্দর, তাহলে ভালো বক্তা, কোরআন হাদিস নিয়ে কথা বলবে। এরপরে শুরু হয়ে গেল কি না, মসজিদে ইমাম রাখে কে? সেক্রেটারি। বেতন দেয় কে? সেক্রেটারি। দুয়ার শেষে যদি লা ইলাহা ইল্লাল্লাহ না পড়ে লাত মেরে তাড়িয়ে দাও। এগুলো কোত্থেকে পেল? তাহলে এইগুলো নিয়ে বাড়াবাড়ি, যেগুলো কিচ্ছু নয়। কেন না ডিভাইডেড করে রাখতে হবে, রুটি রুজির ব্যাপার রয়েছে। আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কলিলান উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামা ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। যারা কোরআনের কথাগুলোকে সামান্য অর্থের বিনিময়ে গোপন করে রাখে, তারা যে বিনিময়টা অর্জন করে এটা তাদের পেটেতে তারা আগুন নিয়ে যাচ্ছে, পেটেতে আগুন দিচ্ছে তারা। কাল কিয়ামতের দিন আল্লাহ বলছেন আমি তাদের সঙ্গে কথা বলবো না, তাদেরকে পবিত্রও করব না, অপবিত্র করে তাদেরকে জাহান্নামে দেবো। সেজন্য আমরা কোরআন ও হাদিস থেকে, সুন্নতে রাসূলুল্লাহ থেকে, সাহাবাদের থেকে আমরা নেওয়ার চেষ্টা করব। যেটা সাহাবারা করেন সেগুলো আমরা কেন করতে যাব? সাহাবাদের কাছ থেকে আমরা নেব, কারণ আল্লাহ রসুল বলেছেন মা আনা আলাইহি ওয়া সাহাবি, আমার কাছ থেকে, আমার সাহাবাদের কাছ থেকে নাও।
করবো তো ইনশাআল্লাহ। ওমান দা ইলাইহি হাদা, যে কোরআন নিয়ে ডাকে সে সঠিক রাস্তায় ডাকে। ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, এটাই হলো সিরাতে মুস্তাকিমের পথ, কোরআন দিয়ে যে ডাকবে মানুষকে। সময় কত হলো বলুন তো? 12:18। তো আমি ওই দিকের বিষয়ে যদি যাই অনেক সময় লাগবে। এখন আপনাদেরকে আজকে যেটা প্রয়োজন আছে সেই কথাগুলো বলে তারপরে শেষ করবো ইনশাল্লাহ। দেখেন, সর্বপ্রথম আমরা মুসলমান হিসাবে আমাদের কর্তব্য হলো নামাজ পড়া, যে কথা প্রথমেই বললাম। কিন্তু নামাজ থেকে আমরা আজকে অনেক দূরে সরে রয়েছি। না, নামাজ সবসময় পড়ছি আমরা। আমি তো নিজেই দেখলাম মসজিদে মাগরিবে নামাজ পড়লাম, দেখছি জামাতে দুই কাতার দিয়ে আড়াই কাতার পরিপূর্ণ হলো, এখনো অনেক জায়গা বাকি। আর গ্রাম মাশাআল্লাহ অনেক বড়। সুজাপুরে তো এরকম অনেক বড় বড় মসজিদ রয়েছে, অন্যান্য মসজিদ আবার অনেক ভর্তিও হয়, কিন্তু আপনাদের মসজিদের অনেক কমজোরি রয়েছে, মানুষ কিন্তু নামাজ পড়ার দিকে অনেক কমজোর। অথচ আল্লাহ বললেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ তোমাকে সর্বপ্রকার খারাপি থেকে বাঁচাবে। মানে এই নামাজের দ্বারাই আল্লাহ পাক নিজে বাঁচাবেন, এই নামাজের দ্বারাই আল্লাহ পাক আপনাকে খারাপ কাজের থেকে বাঁচিয়ে নেবেন। সুতরাং আমাদের সর্বপ্রথম কর্তব্য হলো নামাজ পড়া। এমনি এমনি আমাদের কাছে দিন চলে আসে নাই, অনেক কষ্টের পরে আমাদের কাছে দিন এসেছে, এমনি এমনি আসে নাই। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনগণ অনেক কষ্ট করেছেন, জদ্দোজেহাদের পরে আমাদের কাছে দিন এসেছে। আর আমরা সেই দিন ইসলাম পাওয়ার পরেও মুসলমান বলে নিজেদের দাবি করি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী চলি না।